আসসালামু আলাইকুম। রসিক শপের নিয়মিত ক্রেতা এবং শুভানুধ্যায়ী যারা আছেন কিংবা যারা রসিক শপ থেকে বিভিন্ন রকম পণ্য, যেরকম আমাদের বিভিন্ন রকম চাল রয়েছে, এগুলো অর্ডার করতে চান, তাদের জন্য অনেক প্রশ্ন থাকে তাদের ভেতরে। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আমি একটা ভিডিও আকারে চলে আসছি আপনাদের সামনে। সেক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে যে আমাদের যে লাল চালটা, এটার মধ্যে ভেজাল হবে কিনা, বা এই চালটার মধ্যে ফাইবার কতটুকু থাকবে, কীরকম কি। তো দেখা যাচ্ছে আজকে আমি আমাদের একটা ফুল ফাইবার লাল চাল, এই যে দেখা যাচ্ছে আমার হাতে যে ফুল ফাইবার লাল চাল, এই চালটা আমরা একটু পরীক্ষা করব যে চালের ফাইবারটা ঠিক থাকে কিনা বা চালটা কেমন হবে। তো এই চালটা আমি প্রথমে আপনারা একদম যেটা আপনাদের ক্ষেত্রে বোঝার ব্যাপার, যেভাবে বুঝবেন, প্রথমে এভাবে চালটা হাতের মধ্যে নিয়ে জোরে জোরে আপনি ঘষা দিবেন। এভাবে করে ঘষলে যদি চালে রং দেওয়া থাকে সেক্ষেত্রে চালের ফাইবারটা উঠে যাবে। জোরে জোরে আপনি ঘষলে চালের ফাইবারটা উঠে যাবে। দেখুন আমাদের চালগুলো যদি দেখা যায় চালের ফাইবার কিন্তু উঠে নাই, বা আমার হাতেও কিন্তু রং নেই, জাস্ট হালকা একটু গুঁড়া গুঁড়া, এটা হচ্ছে চালের ফাইবার। অতিরিক্ত প্রেশারের কারণে হালকা করে ফাইবারটা উঠে গেছে, একটু হালকা। এই হলো আমার প্রাথমিক পরীক্ষা। আপনি প্রাথমিকভাবে এই পরীক্ষাটা করবেন। কুরিয়ারে যখন হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট চেক করবেন, বা যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট নেন এভাবে চেক করবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা যেটা জিজ্ঞেস করেন যে চালের গায়ে রং দেওয়া থাকলে এটা পানিতে দিলে উঠে যায় রংটা, এটা বোঝা যায় না প্রথমে, কিন্তু আপনি যখন পানিতে দেবেন তখন উঠে যায়। তো এই পরীক্ষাটাও আমরা আজকে করব। এই পরীক্ষাটা করতে গেলে আমি হচ্ছে কি এখানে আমার একটা ট্রান্সপারেন্ট বক্স নিয়েছি, আর যেন হচ্ছে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন যে না আমার পানির রং পরিবর্তন হয়েছে কিনা। দেখুন একদম সাদা একটা বক্স, এর মধ্যে আমি চাল দিয়ে দেই, এখান থেকে আরো কিছু চাল দিয়ে দেই বেশি পরিমাণে, যেন হচ্ছে যদি রং বের হয় যেন পানির পানির রংটা পরিবর্তন হয়। এটা বোঝানোর জন্য যে না আমরা আসলে প্রাকৃতিক পণ্য নিয়ে কাজ করছি। যাই হোক, বলতে বলতে একটা জিনিস বলে রাখি যে আমাদের লাল চালের যে ফাইবারটা, সাদা চালে কিন্তু এই ফাইবারটা থাকে না, এই ফাইবারটা নষ্ট করে ফেলা হয়। অটো রাইস মিলে ঘষে উপরের ফাইবারটা ফেলে চালটা সাদা করা হয়, সুন্দর করা হয়। তো আপনারা যারা আসলে প্রাকৃতিক পণ্য খেতে চান, ফাইবার যুক্ত চাল খেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা লাল চালের ফাইবার আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে, উচ্চ রক্তচাপ, তারপর হচ্ছে যাদের ওজন বেশি, মেদভুঁড়ির সমস্যা, পেটের সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করে। তাছাড়া ভিটামিন বি এর কিন্তু একটা ভালো উৎস এই যে চালের গায়ের ফাইবারটা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এর মধ্যে দেখুন আমি মোটামুটি একটা অংশের চাল নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে হচ্ছে কিছুটা পানি দিয়ে নিই এই চালের মধ্যে। আমি পুরোপুরি ভরবো না, তাহলে হচ্ছে আমরা যখন ঝাঁকি দেবো তখন এটা ক্লিয়ার হবে না।
আমি মোটামুটি এই পরিমাণে পানি নিয়ে নিলাম। দেখুন এই যে এতটুকু, এই যে পানির রং পুরো সাদা দেখা যাচ্ছে।
দেখুন আমাদের পানির রং কিন্তু একটু হালকা গাঢ় হয়েছে, এটা কিন্তু রং না, এটাও ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে বোঝা যাচ্ছে। এটা হয় কি, চালের গায়ের অনেক সময় কিছু ময়লা থাকে, তুষ থাকে, সেই তুষগুলো আসলে পানিতে ভাসছে, কোনো রং কিন্তু দেখা যাচ্ছে না। আপনারা যদি দেখেন, দেখে বুঝতে পারবেন এরকম। আর এছাড়াও আমরা হচ্ছে এই পরীক্ষা তো আমরা করছি, আপনি তো করতে পারছেন না। যদি হচ্ছে আমি আমরা আমাদের কাছে চাল নিয়ে আপনার কোনো অংশ সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনি কুরিয়ার অফিস থেকে চালের বস্তা খুলে হাতে ঘষে পরীক্ষা করতে পারবেন। তাছাড়া যদি আপনি কোনো পানির মধ্যে দিয়ে পরীক্ষা করতে চান, সেটাও পরীক্ষা করে দেখতে পারবেন। যে কোনো রকম আপনি যদি ল্যাব টেস্টও করতে চান, সেটাও আপনি করতে পারবেন যে এর মধ্যে কোনো রং দেওয়া আছে কিনা, এটা ভেজাল কিনা। আর আমাদের কাছ থেকে চাল পেতে আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন zero one six one zero seven two four six nine five এই নাম্বারে, অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন রসিক শপ ডট কম, এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আর চাল নেওয়ার ক্ষেত্রে আমরা কোনো অগ্রিম পেমেন্ট নেই না, আপনার নিকটস্থ কুরিয়ারে চাল পৌঁছাবে, তারপরে ওখানে গিয়ে আপনি চেক করবেন, তারপরে নেবেন। অনেকের ভুল ধারণা হোম ডেলিভারি হয় কেনা, তো আমরা যেহেতু পঁচিশ এবং পঞ্চাশ কেজির বস্তা বিক্রি করি, সেক্ষেত্রে ভারী পার্সেলগুলো হোম ডেলিভারি দেওয়া হয় না। তো আপনাদের নিকটস্থ বাসার আশেপাশে যে কোনো একটা কুরিয়ার থেকে আপনার চালটা সংগ্রহ করে নিতে হবে। এটা খুব একটা সমস্যা না, আপনি বাসায় বসে বাসার নিকটস্থ যে কোনো জায়গায় একটা কুরিয়ার ঠিকানা আমাদেরকে দেবেন, আমরা সেই ঠিকানা হচ্ছে গিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি সেখান থেকে রিসিভ করে নিয়ে নেবেন। আমাদের সম্পূর্ণ টাকা হচ্ছে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই। যাই হোক, আপনি সুস্থ থাকুন, ভালো চাল খান, ভালো পণ্য খান, ভালো থাকুন, রসিক শপের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।